শ্রাবণ মাসের প্রথম সোমবারে তারকেশ্বর বাবার মাথায় জল ঢালতে যাবার পথে ঘটল ভয়ঙ্কর ঘটনা। যা ঘটেছে জানলে আপনি আঁতকে উঠবেন। আমি কিছু বুঝে ওঠার আগেই ভক্তরা উন্মাদের মতন এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক ছোটাছুটি করছে। কিন্তু তারা কেন এমন করছে? উন্মাদের মতন কেন তারা ছোটাছুটি করছে? কি ঘটেছে তাদের সঙ্গে যে এমনভাবে উন্মাদের মতন তাদের ছুটে চলে যেতে হচ্ছে? খালি পায়ে লক্ষ লক্ষ পুণ্যার্থী ছুটে চলেছে সেই বাবা তারকনাথের মাথায় জল ঢালতে যাবার জন্য। প্রিয় বন্ধুরা, 2025 এবছর লক্ষ লক্ষ পুণ্যার্থী এসে ভিড় জমিয়েছে এই তারকেশ্বর বাবার মাথায় জল ঢালতে যাবার জন্য। শেওড়াফুলি থেকে তারা গঙ্গা জল সংগ্রহ করেছে এবং গঙ্গা জল সংগ্রহ করে তারা ছুটে চলেছে সেই তারকেশ্বর পর্যন্ত। এই যাত্রাপথটা কিন্তু একেবারেই সোজা নয়। এই যাত্রাপথটা প্রায় 37 থেকে 40 কিলোমিটার পর্যন্ত। ভক্তরা খালি পায়ে ছুটে চলেছে। দেখতেই পাচ্ছেন কারোর পায়ে কিন্তু কোনো চপ্পল বা জুতো আপনি দেখতে পাবেন না। আর এরকম বড় বড় কভার নিয়ে তারা কিন্তু ছুটে চলেছে। বাবার বিভিন্ন রকম স্ট্যাচু করে তারা কিন্তু ছুটে চলেছে সেই বাবা তারকনাথের মাথায় জল ঢালতে যাবার জন্য। সত্যি বিষয়টা যেন খুব ভালো লেগেছে আমার, বাবা তারকনাথের প্রতি তাদের ভক্তি এবং শ্রদ্ধা দেখে। তো প্রিয় বন্ধুরা, ভিডিও শুরু করবার আগে আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অল করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। আপনাদের এই তারকেশ্বরের সম্পূর্ণ এপিসোডটি আপনাদের আমি দর্শন করাবো। পুরো শ্রাবণ মাস জুড়ে থাকবে তারকেশ্বর নিয়ে বিভিন্ন ভিডিও। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু প্রত্যেক ভক্তদের সঙ্গে হেঁটে চলেছি সেই বাবা তারকেশ্বর পর্যন্ত। আমার এই যাত্রাপথটা কিন্তু আজকে থাকবে 37 কিলোমিটার। এই 37 কিলোমিটার পায়ে হেঁটে আপনাদের দেখাবো ভক্তরা কেমনভাবে ছুটে চলেছে বাবা তারকেশ্বর তারকনাথের মাথায় জল ঢালতে যাবার জন্য। এর মধ্যে ঘটেছে কত অপ্রীতিকর ঘটনা, কত রকম প্রীতিকর ঘটনা, আরও অনেক কিছু। সম্পূর্ণ তথ্য আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। আপনাদের সকলের প্রিয় Mayapur vlog. ভিডিও ভালো লাগলে প্রিয়জনের কাছে অবশ্যই শেয়ার করবেন। যারা তারকেশ্বর আসতে পারছে না ভার্চুয়ালি ভাবে আমাদের সঙ্গে থাকবে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন শেওড়াফুলি থেকে কিন্তু প্রত্যেক ভক্ত প্রত্যেকে বাঁক নিয়ে, কেউ বা পিঠে জল নিয়ে, কেউ বা ছোট ছোট বাঁক নিয়ে, দুটো ঘট নিয়ে তারা কিন্তু ছুটে চলেছে। কোথায় ছুটে চলেছে? সেই বাবা তারকনাথ তারকেশ্বর বাবার মাথায় জল ঢালতে যাবার জন্য। বাবা কিন্তু বাঞ্ছা কল্পতরু, তিনি পরম বৈষ্ণব, তিনি কিন্তু ভক্তদের মনের ইচ্ছা প্রতিনিয়ত তিনি কিন্তু পূর্ণ করেন। তার জন্য ভক্তরা কিন্তু তার মাথায় জল ঢেলে তাকে কিন্তু মানে বিভিন্ন রকম মনের ইচ্ছা প্রত্যেকের যাতে পূরণ হয় সেই ইচ্ছার জন্যই কিন্তু অনেকেই ছুটে আসে, কেউ সন্তানের আশায়, কেউ চাকরি, বিভিন্ন ব্যবসা বাণিজ্যের আশায়। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এখন আছি ঠিক শেওড়াফুলি, যে স্থান থেকে নিমাই তীর্থ ঘাট আছে সেখান থেকে কিন্তু জল তুলতে যাওয়ার জন্য অলি গলি থেকে যেদিক থেকে পারছে ভক্তরা কিন্তু ছুটে আসছে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। আর এর মধ্যে কিন্তু কারোর মানি পার্স হারিয়ে যাচ্ছে, কারোর মোবাইল ফোন হারিয়ে যাচ্ছে, কেউ কিন্তু তার প্রিয় মানুষটাকে পর্যন্ত হারিয়ে ফেলছে। এমন ঘটনা কিন্তু ঘটছে, কেননা এত ভক্ত সমাগম হয়েছে যেটা এটা হবেই, এটা কিন্তু স্বাভাবিক ব্যাপার। তবে আপনাদের বলে রাখি, আপনারা যে বাঁক নিয়ে আসছেন বাঁকটা একটু উঁচু করে রাখবেন, না হলে কিন্তু আপনার বাঁকের খোঁচায় অন্য ভক্ত কিন্তু আহত হতে পারে, সেটা কিন্তু আপনার কাছে একটা অপরাধের সৃষ্টি হবে। যাই হোক, প্রত্যেকে সুষ্ঠুভাবে তারা তারকেশ্বর পৌঁছাক, বাবা তারকনাথের মাথায় জল ঢালুক।
তাদের প্রত্যেকের মনের ইচ্ছা পূর্ণ হোক বাবা তারকনাথের কাছে আমি এই প্রার্থনা করি। শ্রাবণ মাসের এই পূর্ণ লগ্নে আপনাদের সকলকে জানাই আমার ভক্তিভরা প্রণাম। আপনারা প্রত্যেকে আমাকে আশীর্বাদ প্রদান করুন যাতে আমি বাবার কাছে ঠিক মতো পৌঁছাতে পারি এবং ভক্তি ভরে বাবাকে যেন জল ঢালতে পারি এবং প্রত্যেকে যেন আপনারা সুন্দরভাবে বাবা তারকনাথের মাথায় জল ঢালতে পারেন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কি পরিমাণে ভিড়। এই যে সময়টা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু বেলা 12টার কিন্তু দৃশ্য আপনাদের দেখাচ্ছি। আর এর জন্যই আপনাদের আমি বলেছি যে যত সকাল সকাল পারবেন আপনারা আসবেন, না হলে কিন্তু মুশকিলে পড়ে যাবেন। কেননা আপনারা কিন্তু পৌঁছাতে পারবেন না নিমাই তীর্থ ঘাট পর্যন্ত, এত পরিমাণে ভিড় হয়ে থাকে। তবে আপনারা যখন যাবেন এরকম বিভিন্ন ব্যারিকেডের মধ্যে আপনারা পড়বেন, আপনারা অধৈর্য হবেন না, আপনারা একটু ধৈর্য সহকারে থাকবেন, ঠেলাঠেলি হুড়োহুড়ি করবেন না। কেননা আপনি যদি ঠেলাঠেলি করেন আপনার সামনে যে ভোলে মা যে ভক্তটা থাকবে সেই ভক্তটা কিন্তু আহত হতে পারে। জানেন তো, এই তারকেশ্বর বাবার মাথায় এই শ্রাবণ মাসে প্রত্যেক ভক্তরা যারা বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে তারা কিন্তু প্রত্যেকের মধ্যে বাবা কিন্তু বিরাজমান করছে, তার জন্য প্রত্যেকে কিন্তু ভোলে বলা চলে। যে কারণে আপনারা দেখবেন বিভিন্ন রকম ভিডিওর মধ্যে দেখছেন যে কাভার নিয়ে যাচ্ছে তারা, তাদেরকে কিন্তু বলছে ভোলে, তাদের কোনো নাম নেই, প্রত্যেকে কিন্তু ভোলে বলে সম্বর্ধনা জানাচ্ছে। প্রত্যেকের মুখে একই নাম, ভোলে ভোম তারক ভোম। যাই হোক, বাবা তারকেশ্বরে তারকনাথের মাথায় জল ঢালতে যাবার জন্য কিন্তু প্রতি বছরই কিন্তু এমন দর্শনার্থী এবং পুণ্যার্থীদের ভিড় হয়। আর যাই হোক, অনেক দোকান আপনারা এরকম দেখবেন, অনেক কচুরি মিষ্টির দোকান, অনেকে দেখবেন অনেক নিরামিষ খাবারের দোকান এরকম লেখা থাকবে। আর এই শ্রাবণ মাসের এই বিশেষ তিথির প্রত্যেক কটা দিন আপনারা কিন্তু নিরামিষ খাবার চেষ্টা করবেন, কেননা এই শ্রাবণ মাসের পূর্ণ লগ্নে আমরা জানি আপনারা অনেকেই হয়তো শ্রাবণ মাসের এই পূর্ণ লগ্নের এই প্রত্যেকটা দিন আপনারা কিন্তু নিরামিষ খান, এটা আমরা জানি। হয়তো হাতে গোনা কয়েকজনা হয়তো সেই নিয়মটা পালন করেন না। এরপর আমাকে অনেকে আপনারা বলবেন যে খাবারের স্বাধীনতা প্রত্যেকেই, দেখুন আপনি সে পাঠার ঠ্যাং ধরে চেবান সেটা কিছু যায় আসে না, কিন্তু শ্রাবণ মাসের এই পূর্ণ লগ্নে আপনারা দয়া করে এমন কিছু করবেন না। আর আমরা এখন আছি ঠিক যে স্থানটায়, সেই স্থানটা দেখতে পাচ্ছেন চারিদিক থেকে ভক্তরা যেন এদিক থেকে আসছে ওদিক থেকে আসছে, সত্যি এ যেন এক অপরূপ দৃশ্য। আর সেই অপরূপ দৃশ্য আপনাদের সামনে আপনাদের সকলের প্রিয় Mayapur vlog তুলে ধরবার চেষ্টা করছে। অনেকেই আছে বাড়িতে আছে, আর অনেকেই গেছে সেই মানে ডিম ভাতের অনুষ্ঠান হচ্ছে ধর্মতলায়, সেই ডিম ভাতের অনুষ্ঠানে। যাই হোক, আমি সে প্রসঙ্গে আজ নাইবা গেলাম। শ্রাবণ মাসের পূর্ণ লগ্নে আপনারা প্রত্যেকেই আসুন তারকেশ্বরে তারকনাথের মাথায় জল ঢালুন। তারকেশ্বর হোক, বাড়ির কাছে যে কোনো শিব মন্দিরে আপনারা গিয়ে কিন্তু জল ঢালতে পারেন। তবে এই শ্রাবণ মাসের প্রত্যেক কটা দিন আপনাদের দেখাবো তারকেশ্বরের সম্পূর্ণ এপিসোড। আজ যেমন আপনাদের এই স্থান থেকে সরাসরি মন্দির পর্যন্ত দেখাবো এবং সোমবার আগামীকাল কেমনভাবে জল ঢালছে সেই স্থানে গিয়ে একদম পুরো এক্সক্লুসিভ ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। কেননা আজ রবিবার, আজ কিন্তু ভক্তরা ছুটে চলবে শেওড়াফুলি থেকে তারকেশ্বরের পর্যন্ত, এরকমভাবে কিন্তু তারা উন্মাদের মতন ছুটে চলবে। তাদের মুখের মধ্যে একটাই নাম, হর হর মহাদেব। যাচ্ছ কোথায়? বাবার ধামে। কি করতে? জল ঢালতে। সত্যি এই যে একটা নাম হর হর মহাদেব, এটা একটা যেন আমাদের এনার্জি, একটা জোশ আমাদের মধ্যে এনে দেয়।
তবে আপনাদের বলবো, আমরা যেমন এই তারকেশ্বর যাবার পথে যেমন এই সংঘবদ্ধ হয়ে প্রত্যেকে ভাই ভাই আমরা মিলেমিশে যাচ্ছি, তবে মনে রাখবেন আমরা প্রত্যেকেই হচ্ছে সনাতনী, হিন্দু হিন্দু, আমরা হচ্ছে প্রত্যেকে ভাই ভাই। এই কথাটা আপনারা মাথায় রাখবেন, কারণ প্রত্যেক সনাতনী আমরা একত্রিতভাবে এরকমভাবে একজোট হয়ে আর যদি আমরা তারকেশ্বর যেতে পারি, তাহলে আমরা সনাতনীরা জাগলে কারোর সাধ্য নেই আমাদের দিকে আঙুল তুলে তাকানোর আর আমাদের মন্দির ভাঙার বা আমাদের সনাতনীদের ভাইদের উপর আক্রান্ত করার। যাই হোক, দেখতে পাচ্ছেন যেদিকে তাকাবেন শুধু লক্ষ লক্ষ পুণ্যার্থীদের কালো কালো মাথা আর একটাই আওয়াজ, হর হর মহাদেব। সত্যি মহাদেব আমাদের দেবাদিদেব মহাদেব, তিনি কিন্তু সমস্ত মানে এনার্জির পাওয়ার, মানে সত্যি এই দেবাদিদেব মহাদেবকে না দেখলে আমরা বুঝতে পারবো না। প্রিয় বন্ধুরা, দেবাদিদেব মহাদেবের কাছে আমার চাইবার মতন কিছু নেই, হয়তো আপনাদের চাইবার মতন অনেক কিছুই আছে। তবে যারা আমার ভিডিওটি এখনও আপনারা দেখছেন, তার মানে বুঝে নিতে হবে যে ভিডিওটি আপনাদের ভালো লেগে গেছে। তাহলে আপনার মূল্যবান মতামতটি ভিডিওর মধ্যে দিয়ে যান, আর হর হর মহাদেব লিখতে ভুলবেন না। কমেন্ট সেকশনে হর হর মহাদেব লিখলে আমিও যেন এনার্জি পাই। আমরা এখন কোথায় আছি বলুন তো? আমরা এখন আছি ঠিক দিল্লি রোডের কাছাকাছি, কারণ এই রোডটি কিন্তু দিল্লি রোডকে ক্রসিং করবে। আর একটা ব্যস্ততম রোডকে ক্রসিং করা মানে বুঝতে পারছেন তো পুলিশ প্রশাসনকে কতটা দক্ষতার সঙ্গে এরকমভাবে করতে হয়। যাই হোক, কলকাতা পুলিশ এবং সেন্ট্রাল ফোর্স তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, যাতে আমাদের এই পূর্ণ যাত্রা যেন সুন্দরভাবে সম্পূর্ণ হয় সেটা যেন তারা নজর দেয়। অবশ্যই তারা সুন্দরভাবে নজর দিচ্ছে। আর দেখতেই পাচ্ছেন আমার পিছনে রয়েছে লক্ষ লক্ষ পুণ্যার্থী, আর আমিও ছুটে চলেছি সেই তারকেশ্বর বাবার মাথায় জল ঢালার সেই পূর্ণ স্থানে, আর আপনাদেরও কিন্তু দর্শন করাচ্ছি এই দুর্লভ দৃশ্য। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই হর হর কমান্ড লিখতে ভুলবেন না, আর প্রিয়জনের কাছে ভিডিওটি শেয়ার করুন যাতে তারা বাড়িতে বসে এই তারকেশ্বর যাত্রাপথ তারা যাতে দর্শন করতে পারে। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু এখন আছি ঠিক সেই স্থানে, যে স্থানটা কিন্তু ঠিক ক্রসিং করছে দিল্লি রোড এবং তারকেশ্বরের যে রোডটি রয়েছে সেই রোডটি ক্রসিং করছে সেই রোডটি। এটা কিন্তু অত্যন্ত ব্যস্ততম একটা ন্যাশনাল হাইওয়ে, যে কারণে কিন্তু এখানে অনেক প্রবলেম হয়। তার জন্য কিন্তু এখানে একটা ব্যারিকেড দেওয়া হয়, আর সেই ব্যারিকেডের পর ভক্তরা ধীরে ধীরে এখানে আসে, আবারও কিন্তু ব্যারিকেড করে দেওয়া হয়। হাইওয়ে আপনারা বুঝতে পারছেন একটা ন্যাশনাল হাইওয়েটাকে ক্রসিং করছে, এখানে কোনো ফ্লাইওভার না থাকার কারণে এখানে কিন্তু এই সমস্যাটা প্রতি বছরই হয়। যাই হোক, আপনারা দর্শন করছেন সেই দুর্লভ দৃশ্য, আর চারিদিকটা যেন একটা গেরুয়া, মানে একটা গেরুয়াকরণ হয়ে গেছে। সত্যি এটা কিন্তু ভীষণ ভালো লেগেছে। প্রিয় বন্ধুরা, যেমনভাবে ছুটে চলেছে আমাদের ভাইয়েরা, আমাদের দাদারা, আমার গুরুজনেরা, ঠিক তেমনভাবে ছুটে চলেছে আমার মায়েরা। তবে কি বলুন তো, অনেকে এর মধ্যে আছেন, তারা কিন্তু এই যে আশাটাকে তারা একটা আবেগ ভেবে নেয়, কিন্তু এটা ভক্তি কখনো আবেগ দিয়ে হয় না। ভক্তি ভগবানের প্রতি ভালোবাসা, ভগবানের প্রতি শ্রদ্ধা, ভগবানের প্রতি ভক্তি, এই সব মিলিয়েই কিন্তু ভক্তিটা হয়ে থাকে। শুধুমাত্র আবেগ যে ও যাচ্ছে বলে আমাকেও যেতে হবে, আমাকে একটা এটা করতে হবে ওটা করতে হবে, না, এমনটা নয়। ভগবানের প্রতি ভালোবাসাই আপনাকে, ভগবান আপনার জীবন পরিবর্তন করে দিতে পারে। তবে বলবো, দয়া করে আপনারা নেশাগ্রস্ত অবস্থায় বাবার কাছে যাবেন না। আপনারা হয়তো অনেকেই বলবেন যে বাবার ভক্ত হয়ে গাঁজা খাবো না, না এটা হতেই পারে না। না, এটা হতে পারে। বাবা গাঁজা খেয়েছে সেটা কিন্তু কোনো শাস্ত্রে আপনারা কিন্তু তুলে ধরতে পারবেন না। অ্যাকচুয়ালি কি বলুন তো, আপনার সেটা খেতে ইচ্ছা করে, তাই বাবার নাম করে আপনারা খেয়ে ফেলেন। বাবা তো বিষও খেয়েছেন, তা গাঁজার বদলে বিষটা খেয়ে আপনারা বাবার মাথায় জল ঢালতে যান না কেন? কত বড় ক্ষমতা আছে দেখে নেওয়া যাক। তো যাই হোক, 100 জনা ভক্তের মধ্যে 99 জনাই কিন্তু শুদ্ধভাবে নিরামিষ আহার করে খালি পায়ে ভক্তি ভরে তারা কিন্তু ছুটে চলে বাবার মাথায় জল ঢালতে যাবার জন্য। কিন্তু কিছু শৃঙ্খল আছে, বিভিন্ন রকম অ্যালকোহল, বিভিন্ন রকমের নেশাগ্রস্ত বস্তু খেয়ে তারা কিন্তু ছুটে চলে। দয়া করে এমনটা করবেন না, কেননা সনাতন ধর্মটাকে কালিমালিপ্ত করার কোনো রাইট আপনার নেই। দেখতেই পাচ্ছেন ভাইরা কত বড় বড় বাঁক নিয়ে যাচ্ছে, ভাইদের জানাই স্যালুট। আর এই ভাইদের কাছে আমি অনুরোধ করব যে আপনারা তো খুব কষ্ট করে বাঁক নিয়ে যাচ্ছেন, তবে অনেকেই আছেন জানেন তো, মা বাবাকে বিভিন্ন রকম মানে দাদা বৌদিকে কেন্দ্র করে বা বিভিন্ন রকম মায়েদেরকে কেন্দ্র করে বা ইঙ্গিত করে বিভিন্ন রকম কটূক্তিকর স্লোগান তারা দিয়ে থাকেন এই তারকেশ্বর যাত্রা পথে। দয়া করে এমনটা করবেন না। আর এমন কিছু যদি আপনার সামনে হয়ে থাকে দয়া করে প্রোটেস্ট করবেন। কেন বলুন তো? কেননা এটা আমাদের সনাতন ধর্মটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখার দায়িত্ব মঠ মন্দিরের বিভিন্ন সাধু সন্তদের নয়, আপনাদের ইউথ মানে যুবকরা আপনারা আছেন, আপনাদের প্রত্যেকেরই। আপনারা প্রত্যেকেই যদি অ্যাক্টিভলি এই বিষয়টাকে মেনে নেন তাহলে কিন্তু আমাদের সনাতন ধর্মটা আরও সুন্দরভাবে সেজে উঠবে। দেখতেই পাচ্ছেন বাবাকে নিয়ে তারা কিন্তু ছুটে চলেছে। এই অপরূপ দৃশ্য সত্যি এই তারকেশ্বরের যাত্রাপথে না আসলে আপনি দেখতে পাবেন না। তবে এই যাত্রাপথটা কিন্তু এই শ্রাবণ মাসে মোট 4টে সোমবার পড়বে। 4টে সোমবারে আপনারা যে কোনো সোমবারে আসতে পারেন। প্রথম সোমবারে ভিড়টা মানে যেটা দেখছেন সেটা কিন্তু তুলনামূলক অনেক কম। তবে সেকেন্ড, থার্ড এবং সব শেষের সোমবারটা কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় হবে, এই বিষয়টা আপনি মাথায় রাখবেন। তবে বলছি যে ছোট্ট একটা পিঠ মানে এই যে আসার পথে আপনারা কি কি নিয়ে আসবেন বাড়ি থেকে বা কেমনভাবে আপনারা আসবেন এটা নিয়ে একটু আলোচনা করা যাক। প্রত্যেকে আপনাদের কাছে অনুরোধ করব ছোট্ট একটা ব্যাগ রাখবেন। ব্যাগে আপনারা ছোট্ট মানে 1 লিটারের একটা জলের বোতল রাখবেন, 1 লিটার হোক 500 হোক, ছোট একটা জলের বোতল রাখবেন। আর পায়ে লাগানোর জন্য একটা ভলিনি স্প্রে রাখবেন, ঠিক আছে? আর ব্যান্ডেড রাখবেন, এই জাতীয় জিনিস রাখবেন, ছোটোখাটো জিনিস যেগুলো আপনার কিন্তু প্রবলেম হলে পরে এই জিনিসগুলো আপনি ইউজ করতে পারবেন। তবে বিভিন্ন জায়গায় চলতে চলতে অনেক ভান্ডারা দেখতে পাবেন। দেখুন ভান্ডারা তারা করছে, আপনারা যদি সেই স্থান থেকে ভান্ডারা সংগ্রহ করেন, যতটা চেষ্টা করবেন ভান্ডারা থেকে না খাওয়ার। কেন বলুন তো? কেননা আপনারা যে এখানে যাচ্ছেন এই যাত্রাপথে আপনাদের কিন্তু অনেক রকম প্রস্রাব, পায়খানা, বাথরুম পেয়ে যেতে পারে। তো যতটা পারবেন ফাস্টিং করে, মানে উপবাস করে বাবার মাথায় জল ঢালতে পারবেন, দেখবেন ততটা কিন্তু ভালো। এই জিনিসটা কিন্তু আমার ব্যক্তিগত মত আপনাদের কাছে বললাম, যদি আপনি মেনে নিতে পারেন তাহলে কিন্তু ভীষণ ভালো। যাই হোক, আপনারা কিন্তু এখন দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ঠিক তারকেশ্বর মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। আর এই যাত্রাপথে প্রথম আমাদের কিন্তু পড়বে ডাকাতকালী মায়ের মন্দির, আর তারপর বিশ্বনাথ মন্দির এবং তারপর পড়বে লোকনাথ মন্দির। সেই লোকনাথ মন্দির থেকে কিন্তু বেশি দূর নয় তারকেশ্বর, কিন্তু অনেকেই আছে সেই লোকনাথ মন্দিরে গিয়ে অনেকটা টাইম তারা রেস্ট করে ফেলে, যে ক্ষেত্রে কিন্তু তাদের পাটা কিন্তু ফুলে যায়। তো এটা কিন্তু একটা সমস্যার একটা বিষয়। তার জন্য আপনাদের বলবো একদম প্রথম থেকে শেষ পর্যন্ত একই লেভেলে হেঁটে যাওয়ার চেষ্টা করবেন। আর দলবদ্ধভাবে আসলে একটা সুবিধা হয় যে কারোর সমস্যা হলে একে অপরকে সহযোগিতা করবে। তবে হ্যাঁ, গ্রুপ ওয়াইজ আসবেন অবশ্যই, কিন্তু বেশি গ্রুপের সঙ্গে আসবেন না। মানে বলে না অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট হয়, ঠিক তেমন আপনি হয়তো লাস্টে একা একাই হয়ে যাবেন। তার জন্য বলবো একই লেভেলে হাঁটুন, যে আপনার সামনে দিয়ে কেউ জোরে হেঁটে চলে যাচ্ছে বলে আপনি অনেক জোরে হেঁটে চলে যাবেন না, এমনটা করবেন না। আপনি ধীরে ধীরে হাঁটবেন, একটা লেভেলে হাঁটবেন, ঠিক দেখবেন বাবা তারকেশ্বর আপনাকে ঠিক তার ধামে পৌঁছে দেবে, আপনার কোনো রকম কোনো সমস্যা হবে না। তবে আপনাদের বলে রাখি, এই যাত্রাপথে অনেক প্রতিকূল অনুকূল পরিস্থিতির মধ্যে দিয়ে আপনাদের কিন্তু যেতে হবে। অনেক রাস্তাটা এখন ভালো হয়ে গেছে, মানে এখন পুরোপুরিভাবে 80% রাস্তাই কিন্তু ভালো, 20% একটু খারাপ। তো একটা সময় ছিল মানে 80%ই খারাপ, 20% ভালো ছিল, কিন্তু এখন রাস্তাঘাট অনেক ভালো হয়ে গেছে। কখনো বৃষ্টি পড়বে, কখনো ভিড়ভাট্টা হবে, কখনো পায়ের নিচে আপনার অনেক পাথর পড়বে, এমনভাবেই আপনাদের যেতে হবে। তো বাবার কাছে কোনো অভিযোগ না জানিয়েই কিন্তু আপনাদের যেতে হবে। আপনারা যদি মনে করেন যে এই পরিস্থিতি মোকাবেলা আপনি করতে পারবেন, তবেই কিন্তু আপনি এই যাত্রাপথে আসতে হবে। কেননা আপনি প্রস্তুত নিয়েই ফেলতে হবে যে আপনাদের এই যাত্রাপথটি কিন্তু 37 থেকে 40 কিলোমিটার, পাক্কায় পাক্কা গুগল ম্যাপ বলছে 37 কিলোমিটারের একটু বেশি, কিন্তু সেটা কিন্তু 40 কিলোমিটারের কাছাকাছি হয়ে যায়। যাই হোক, আপনাদের এই যাত্রাপথ শুভ হোক, ভালো হোক, সুন্দরভাবে কাটুক, এটা আমি প্রার্থনা করি বাবা তারকনাথের কাছে। কিন্তু আপনাদেরও বলবো, যদি কোনো মনের মধ্যে অভিযোগ থাকে, অভিযোগ নিয়ে দয়া করে আসবেন না। কেননা যে কোনো পরিস্থিতিতে আপনি নিজেকে যদি মোকাবেলা করতে পারেন তবেই আসবেন। আর এই যাত্রাপথে বললাম যে জিনিসগুলো, মোবাইল ফোনটি রাখার জন্য প্লাস্টিক আনবেন, মানে মোবাইল ফোনটি একটা ভালো মোটা প্লাস্টিকের মধ্যে জড়িয়ে একটা ব্যাগ রাখবেন, ব্যাগের মধ্যে রাখবেন, না হলে কিন্তু বুঝতেই পারছেন এখানে যে ভোলেরা আছে তারা কিন্তু যেমন এখানে বাবার ভক্তরা আছে, এর মধ্যে কিন্তু অনেক অসাধু ব্যক্তিত্বরা তারা কিন্তু লুকিয়ে আছে যে আপনার পকেট থেকে সেইটা তুলে নেবার জন্য। যদিও বা প্রত্যেকের কাছে ছোট্ট একটা ব্যাগ থাকলে সেখানে টাকা এবং মোবাইল ফোনটি রেখে দেবেন, তাহলে কিন্তু প্রবলেমটা একটু কম হবে।
অনেকেই আছে বিভিন্ন বড় বড় মানে বাঁক নিয়ে তারা আসে, তো তাদেরকে আপনারা চেষ্টা করবেন একটু সাইড দেবার, কেননা তারা অনেক পরিশ্রম করে তারা কিন্তু বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে। যে বিষয়ে তাদের প্রত্যেককে সহযোগিতা করবেন। আর দেখবেন যে বাবার মাথায় জল ঢালতে যাবার সময় তাদেরকে একটু সহযোগিতা করবেন যে তারা সুন্দরভাবে জলটা ঢালতে পারে। প্রিয় বন্ধুরা, আরও আপনাদের বলে রাখি যে এই সুন্দর যাত্রাপথে যখন আপনি যাবেন তখন কিন্তু রাস্তার দুদিক দিয়ে অনেক সুন্দর সুন্দর জিনিস গ্রাম্য পরিবেশের মধ্যে দিয়ে আপনারা কিন্তু যেতে পারবেন এবং সেটা কিন্তু অত্যন্ত দুর্লভ এবং মানে কি বলবো, মনের মধ্যে এ যেন একটা আলাদা শান্তি এনে দেয়। প্রিয় বন্ধুরা, এই সব কিছু মিলেমিশে এ যেন এক মিলন মেলায় অংশগ্রহণ করতে চলেছি শ্রাবণের এই পূর্ণ লগ্নে। সত্যি আমরা ভীষণ অপেক্ষা করে থাকি কবে আসবে সেই শ্রাবণ মাস, কবে আসবে সেই বাবার মাস, আর আমরা কবে ছুটবো সেই বাবার ধামে। তবে খুব ইচ্ছা আছে, এবছর হয়তো আর হবে না, পরবর্তী বছর হরিদ্বারে যাবার ইচ্ছা আছে। হরিদ্বার থেকে কিন্তু অনেক সুন্দর সুন্দর ক্যাবার তারা কিন্তু মানে ছুটে চলে বিভিন্ন স্থানে, তো সেগুলোকেও আপনাদের দর্শন করাবো। তো প্রিয় বন্ধুরা, আপনারা প্রত্যেকটা ভিডিওতে খুব সুন্দরভাবে ভালোবাসা দিয়ে থাকেন, খুব সুন্দরভাবে সাপোর্ট করে থাকেন, এর জন্য তোমাদেরকে জানাই বা আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা যে মায়াপুর ভ্লগকে এত ভালোবাসা দেবার জন্য। কেননা Mayapur vlog শুধুমাত্র যে আপনাদের মায়াপুরের সুন্দর সুন্দর দৃশ্য দর্শন করায় এমনটা নয়, মায়াপুরের পাশাপাশি ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের ধর্মীয় স্থানের সুন্দর সুন্দর আপডেট কিন্তু আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আপনাদের সকলের প্রিয় Mayapur vlog এখন আপনাদের দর্শন করাচ্ছে যে কেমনভাবে ভক্তরা ছুটে চলেছে। আর পিছনে দেখতে পাচ্ছেন একটা বড় বাঁক নিয়ে তারা কিন্তু ছুটে চলেছে বাবার মাথায় জল ঢালতে যাবার জন্য। আর প্রত্যেকেই কিন্তু তারা একটা গ্রুপ ওয়াইজ কাজ করছে আর প্রত্যেকে একে অপরের কিন্তু সহযোগিতা করছে। দয়া করে ভাইরা যাবার পথে কোনো অশান্তি গণ্ডগোল করবেন না, একে অপরকে সহযোগিতা করবেন। গ্রুপ নিয়ে আসার সময় অনেক সময় কি হয় যে গ্রুপ ছাড়া হয়ে যান, তখন হয়তো এত বড় বাঁক নিয়ে যাওয়া হয়তো সম্ভব হয়ে ওঠে না। তার জন্য আপনাদের বলবো, যারা বড় বড় বাঁক নিয়ে আসছেন তারা গ্রুপ ওয়াইজ থাকবেন, কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে এই বিষয়ে আপনারা নজরে রাখবেন। প্রিয় বন্ধুরা, আপনারা যে সুন্দর সুন্দর বাঘগুলো নিয়ে আসছেন সেই বাঘগুলো নিয়ে আপনারা প্রত্যেক বছর আসুন। আমি জানি আপনারা প্রত্যেক বছর আসেন, এর জন্য আপনাদের চরণ ছুঁয়ে আমি প্রণাম নিবেদন করতে চাইছি। প্রিয় বন্ধুরা, আমার কাছে আপনারা কিন্তু ভীষণ শ্রদ্ধেয়, তো যে কারণে আপনাদেরকে জানাই অসংখ্য প্রণাম এবং ভালোবাসা। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন। Mayapur vlog প্রতি মুহূর্তের আপডেট আপনাদের সামনে দিতে থাকবে, A to Z আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করে। এই শ্রাবণের পূর্ণ লগ্নে কখনো বৃষ্টি, কখনো বা আকাশের সুন্দরভাবে একটা ক্যানভাস তারা এঁকে তুলেছে।
আকাশটা যেন সেজে উঠেছে অপরূপ সাজে। এই শ্রাবণ মাস আসতে না আসতে আমাদের কিন্তু বলে দেয় মাও আসছে। শ্রাবণ মাস যেতে যেতে আমাদের কিন্তু প্রস্তুত হতে হবে, মা দুর্গা আসছে। সত্যি এই শ্রাবণ মাসে কিন্তু বলে দেয় মা দুর্গা আসছে। আকাশের দিকে তাকালে মা দুর্গার মুখটা যেন ভেসে ওঠে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত ভক্তরা তারা ছুটে চলেছে। সত্যি ভিডিও যদি আপনাদের দেখাতেই থাকি দেখাতেই থাকি তাহলে 5 ঘন্টা 6 ঘন্টার নিচে একটা এপিসোডকে শেষ করা সম্ভব হবে না। যাই হোক, ধৈর্য আপনাদেরও হয়তো কোলাবে না অত বড় একটা ভিডিও দেখবার জন্য। সামান্য এই 20 মিনিটের একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছি, আশা করি আপনাদের ভালো লেগেছে। আর এই সপ্তাহে আপনারা যারা আসতে পারছেন না, পরবর্তী সপ্তাহের জন্য আপনারা অপেক্ষা করে থাকুন। তবে মনে রাখবেন, সোমবার যদি জল ঢালতে হয় আপনাকে কিন্তু এসে উপস্থিত হতে হবে। রবিবার কোথায় আসবেন, কেমনভাবে আসবেন, সেটার একটা সুন্দর ভিডিও এর আগে আপনাদের সামনে আমি তুলে ধরেছি। সেই ভিডিওটি আপনারা যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন। তাও আমি এই ভিডিওর মধ্যে আপনাদের বলে রাখছি, যারা হাওড়া থেকে আসছেন তারা কিন্তু শেওড়াফুলি স্টেশনে নামতে হতে পারে, আর ব্যান্ডেল হয়ে যারা আসছেন তারাও শেওড়াফুলি স্টেশনে নামবেন। শেওড়াফুলি স্টেশনে নেমে তারপর কিন্তু পায়ে হেঁটে আপনাদের চলে যেতে হবে। বৈদ্যবাটিতে নামলেও হবে, শেওড়াফুলিতে নামলেও হবে। বৈদ্যবাটিতে নামলে খুব তাড়াতাড়ি হবে, শেওড়াফুলি নামলে একটু আপনাদের হাঁটতে হবে, একটু হেঁটে আপনাদের কিন্তু পৌঁছে যেতে হবে নিমাই তীর্থ গঙ্গার ঘাটে। আর সেখান থেকে কিন্তু স্নান করে আপনাদের কিন্তু জল সংগ্রহ করে ছুটে চলতে হবে কোথায়? বাবা তারকেশ্বর তারকনাথের মাথায় জল ঢালতে যাওয়ার জন্য। অনেকে যারা শিয়ালদা, গেদে, শান্তিপুর, লালগোলা, কৃষ্ণনগর হয়ে আসছেন তারা অবশ্যই ব্যারাকপুর স্টেশনে নামবেন। ব্যারাকপুর থেকে নেমে আপনারা অটো সহযোগে গঙ্গাঘাটে আসবেন, সেখান থেকে গঙ্গাঘাট পার হয়ে শেওড়াফুলিতে পৌঁছাবেন। শেওড়াফুলিতে পৌঁছে আপনারা কিন্তু পৌঁছে যাবেন এই নিমাইতীর্থ ঘাটে। একটু পায়ে হাঁটতে হবে। যারা বাঁক বাড়ি থেকে সাজিয়ে আনছেন না তাদের বলবো বাড়ি থেকে সাজিয়ে আনবেন, না হলে এই স্থানে এসে সাজাতে গোছাতে অনেক টাইম লেগে যাবে, অর্থটাও অনেক বেশি খরচা পড়ে যাবে, বাঁকটাও যে খুব ভালো হবে এমনটা নয়, মাঝপথেই হয়তো ভেঙে যেতে পারে। তো যে কারণে বাড়ি থেকে আপনারা সুন্দরভাবে সাজিয়ে, সুন্দর বাসটাকে সাজিয়ে গুছিয়ে তারপর আপনারা আসুন, সেটা বেটার হয়। প্রিয় বন্ধুরা, বুঝতে পারলেন তাহলে বিষয়টা? তো আপনারা কারা কারা আসছেন পরবর্তী সোমবারে অবশ্যই আপনারা জানাবেন। সোমবার নয়, সরি, রবিবার, কেননা হাঁটা শুরু করতে হবে রবিবারে। রবিবারে মোটামুটিভাবে আপনারা যদি সকাল 11টা 11:30 থেকে হাঁটা শুরু করেন তাহলে আপনারা রাত 12টা 12:30টার মধ্যে পৌঁছে যাবেন, যদি আপনারা রিল্যাক্সে যান। আর যাদের জোশ আছে 11টা থেকে শুরু করলে তারা সন্ধ্যার মধ্যে তারকেশ্বর পৌঁছে যাবে। তবে বলবো আপনারা 11টা 11:30 থেকে স্টার্ট করুন, তাহলে খুব ভালো হয়, একদম পুরো টাইম মতন পৌঁছাতে পারবেন। লাইন দেবেন, লাইন দিয়ে সকালবেলা ভোরবেলা ফার্স্টে আপনারা তারকেশ্বর বাবার মাথায় জল ঢেলে তারপর কিন্তু ফার্স্ট ট্রেন ধরে আপনারা কিন্তু বাড়িতে পৌঁছে যেতে পারবেন। তবে আপনাদের বলে রাখি, আপনারা তারকেশ্বর আসছেন বলে অনেকেই যারা ট্রেনের টিকিট কাটেন না তাদের বলবো অবশ্যই ট্রেনের টিকিট কাটবেন, কেননা অন্য অন্য সম্প্রদায়ের মানুষ বিভিন্ন রকমভাবে মানে মানুষ আছেন তাদের বিভিন্ন রকম ফেস্টিভ্যালে তারা কিন্তু টিকিট কাটে না, কিন্তু আমরা যারা সনাতনী রয়েছি আমরা ভদ্র, সভ্য এবং সুশৃঙ্খল। আমরা হচ্ছে সনাতন ধর্ম সুশৃঙ্খলের একটা উদাহরণ। আমরা প্রত্যেকেই অতি সামান্য টিকিটের ব্যাপার, আমরা কিন্তু টিকিট কেটে নেব। আর এর মধ্যে যাদেরকে বলবো, যারা বাইক নিয়ে ঢুকছেন বা বিভিন্ন রকম মানে ট্রাভেলস নিয়ে ঢুকছেন, তাদেরকে বলবো আপনাদের আক্কেল জ্ঞান কতটা। আপনারা যারা লোকাল কমিউনিটি হয়ে থাকেন তো আপনাদের এই বিষয়টা বোঝা উচিত। লক্ষ লক্ষ পুণ্যার্থী যখন আসছে, আপনারা এই কটা দিন একটু একটু এদেরকে সহযোগিতা করবেন। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। হর হর মহাদেব, হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, জয় বাবা তারকনাথ কি জয়, তারকেশ্বর ধাম কি জয়। এই পুণ্যতীর্থে আপনাদেরকে প্রত্যেককে জানাই সুস্বাগতম। হরে কৃষ্ণা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। Har har Mahadev, hare hare Mahadev.